আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ, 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 ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আমার হাতে আসহাবে কাহাফ আমার লেখা কিতাবের একটি খণ্ড এসে পৌঁছেছে। এই খণ্ডটি হলো তেরোতম একটি খণ্ড, এটা একটি তেরোতম খণ্ড। তো এই তেরোতম খণ্ডটি অনেক কষ্ট হয়েছে এগুলো লিখতে। এইগুলো শুধু বান, শান ও মন্ত্রে ভরপুর। এখানে প্রায় বিয়াল্লিশ পৃষ্ঠা নিয়ে লেখা, আর সূচিপত্র সহ প্রায় পঞ্চাশ পৃষ্ঠা এখানে আছে। তো অনুরূপভাবে আমার আসহাবে কাহাফ কিতাবটি তেরো খণ্ডে রচিত এবং সংরক্ষণ করা আছে আমার হাতে। ইনশাল্লাহ এগুলো যাকে তাকে দেওয়া যাবে না। এখানে কঠিন কঠিন কিছু বিদ্যা রচনা করা হয়েছে এবং পরীক্ষিত কিছু তদবির আছে। তো কিতাবটি লিখেই যাচ্ছি, তেরোতম খণ্ড আজকে শেষ হয়েছে এবং চোদ্দতম খণ্ড আবার শুরু হবে অন্য একটি খণ্ড নিয়ে। আপনারা আমার চ্যানেলটির সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে এই তেরোতম খণ্ডটি কিরূপ ভেতরে কিরূপ সজ্জিত হয়েছে সেটা একটু দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকুন, দেখুন। শুরু করতেছি। এই যে তেরোতম খণ্ড, উৎসর্গ আছে এখানে। তো আমি সূচিগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা তেরোতম খণ্ড, আসহাবে কাহাফ তেরোতম খণ্ড। এই দেখুন সূচি, এখানে অনেক তত্ত্ব আছে, অনেক মন্ত্র আছে এখানে। এই মন্ত্রগুলো অনেক কার্যকর মন্ত্র এখানে আছে। সূচি আছে এক পৃষ্ঠা, এই যে এখানে দুই পৃষ্ঠা, এখানে দেখুন তিন পৃষ্ঠা সূচি, চার পৃষ্ঠা, এখানে আছে পাঁচ পৃষ্ঠা, এখানে ছয় পৃষ্ঠা সূচি আছে। তো সূচিগুলোর মধ্যে একটু দেখাই আপনাদেরকে। যেমন এখানে দেখুন, এই সূচিতে কয়েকটা জিনিস আছে। দেখুন, নখ তর্পণ আছে, শত্রুর উপর উচ্চাটন বান আছে, সুসিয়া বান নাগান, সুসিয়া বান চালান হানাহানি, সুসিয়া বান চালান, তারপর দেহবন্ধন, তারপরে শিব মন্ত্র দেহবন্ধন, তারপরে সুপারিতে কাটানি, জাগরণী মন্ত্র, তারপর হাজিরা দেখা, শক্তিশাল বান, পাওনা টাকা আদায়, বশীকরণ, কবচ তুলারাশি, হাত চালান, হাত নামানো, আরও অনেকগুলো বিষয় রয়েছে। এবং কিছু কিছু মন্ত্র উর্দু ভার্সনেও দেওয়া হয়েছে এবং সেটার উচ্চারণও দেওয়া হয়েছে। তো সেই বিষয়ে আজকে একটু দেখাই, একটা মন্ত্র দেখাই। প্রথমে শুরুতে একটা মন্ত্র দেখাই আপনাদেরকে। এই যে একটা মন্ত্র আছে পাতা টানা বা তুলারাশি ভরণ দিলে কীভাবে ভরণ দিবেন, সেক্ষেত্রেও এই মন্ত্রটি কাজ করে। তো মন্ত্রটি আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে পাতা টানা বান আর কি, তুলারাশি টানবেন যেভাবে সেই বান আর কি। তো এখানে বলা আছে যে সারো বান হীরার ধার কাঁপিয়া উঠিল সপ্তমী পাতাল, জ্বলন্ত অগ্নি বান করে ভন ভন, পাতার চারিদিক ধরিল ঘিরিয়া, রাম লক্ষণ সীতার হাতের বান পাতার কলিজায় লাগিল হান, পাতাকে টানিয়া মোর চাকলে আন, দোহাই দেবপতি শিবের দোহাই। এই মন্ত্রটি খুবই কার্যকর, আপনার পরীক্ষা করে দেখতে পারেন। যদি কোনো পাতার ওপর এই মন্ত্রটি মারা হয় তাহলে ওই পাতার ক্ষমতা থাকবে না যে অন্য চাকলে সে চলে যাবে, বা যে ডাকতেছে তার চাকলে না গিয়ে ওই পাতা অন্য চাকলে যেতে পারবে না, সে থমকে যাবে এবং এই মন্ত্রের জোরে সে চাকলে আসতে বাধ্য হবে। তো এখানে নিয়ম আছে, এক বাটি পানিতে উক্ত মন্ত্র সাতবার পড়িয়া দম করিবে, তারপর পাতার গায়ে ছিটা মারিবে। যখন পাতা চাকলে আসিয়া ফেরত যাবার উপক্রম হয় তখন ইহা প্রয়োগ করিবে, পাতা আবার চাকলে আসিবে। অনেক সময় দেখবেন তুলারাশি ভর দেওয়া হয় পাতা খেলায়, অনেক সময় তুলারাশি ভর দেওয়া হয় বা জিন জাদুতে তুলারাশি ভর দেওয়া হয়, তখন তুলারাশি দেখবেন যে ভর হওয়ার পরে আসন ছেড়ে আসন ছেড়ে দৌড় দেয় বা চলে যায়। তখন এই পানিটা যদি তার দিকে নিক্ষেপ করেন, এই মন্ত্র করা পানি, তাহলে সে আবার সুরসুর করে এসে সেই আসন নেবে, আসন নিতে সে বাধ্য হবে। তো মন্ত্রটা আপনারা শুনলেন যে দেখুন মন্ত্রটার কথাগুলো, ভাষাগুলো কীরকম, যে সারবান হীরার ধার কাঁপিয়া উঠিল সপ্তমী পাতাল, জ্বলন্ত অগ্নিবান করে ভন ভন, পাতার চারিদিকে ধরিল ঘিরিয়া, এই রাম লক্ষণ সীতার হাতের বান পাতার কলিজায় লাগিল হান, পাতাকে টানিয়া মহর চাকলে আন, দোহাই দেব শিবের দোহাই। তো এই যে মন্ত্র, এইরকম মন্ত্রে ভরপুর আছে, ভরপুর। আর শেষের দিকে একটু দেখাই আপনাদের, উর্দু ভার্সনে দেওয়া আছে কিছু, এই যে মন্ত্র কিছু উর্দু ভার্সনে দেওয়া আছে। এটা হলো সুসিয়াবান, উর্দু ভার্সনে আছে। তো এটার উচ্চারণ আছে, দেখুন এখানে উচ্চারণ আমি উল্লেখ করে দিচ্ছি। যেমন একটা বান আছে উচ্চারণ করে দিচ্ছি এখানে দেখুন, হ্যাঁ, কিক দে কি আসিল সই জি সে পাঞ্জন কি আসিল হে, হ্যাঁ, এইভাবে মন্ত্রগুলো উচ্চারণ করে দেওয়া আছে। তারপরে দেখুন যেখানে কার ওয়া রাতে হাওয়া আধর আধর চালতা হ্যায়, হ্যাঁ, এখানে আর কি উচ্চারণ দেওয়া আছে সুসিয়াবানের। এই যে উর্দু ভার্সনের দেখুন উচ্চারণ দেওয়া আছে, এখানে একটা মন্ত্র আছে দেখুন, এই যে এখানে এই যে মন্ত্র উর্দু, হুম, এই দেখেন এখানে জিং জিং অং অং মিন শিডিউল ওয়ার সরজকে আগে টিল দাল তাহন, মানে এইটার উচ্চারণ, এই যে এইটার উচ্চারণ কিন্তু দেওয়া আছে এখানে। হুম, তো এইভাবে অনেক মন্ত্র এখানে দেওয়া আছে, মানে বেশ কিছু মন্ত্র এখানে আছে দেওয়া। এই মন্ত্র, এই খণ্ডটি বিয়াল্লিশ পৃষ্ঠা এখানে পাবেন, বিয়াল্লিশ পৃষ্ঠা এখানে দেওয়া আছে। তো আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজকে এই তেরোতম খণ্ডটি একটু দেখালাম রিভিউ, আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকবেন। আর হ্যাঁ, জানিয়ে দেই যে এই কিতাবগুলো এখন আমি কারো হাতে দেব না। এই কিতাবগুলো যদি এখন আমি একজনের মাত্র হাতে দিই, দেখবেন যে এটা সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে, সারা পৃথিবীর অন্যান্য দেশেও এটা অনুবাদ হয়ে ছড়িয়ে যাবে। তাই এটা আমি কাউকে এখন দেব না। অনেক নকলবাজ লাইব্রেরিয়ানরা আছে যারা বইয়ের ব্যবসা করে, তারা এই কিতাবটি নিয়ে তারা বই ব্যবসা আকারে প্রকাশ করবে। এই জন্য আমি কারো হাতে এটা দিব না, এটা আমার কাছে একমাত্র সংরক্ষণ থাকবে। যারা আমার শিষ্য ছাত্র হবে তাদেরকে এই কিতাবগুলোর কিছু কিছু অংশ বা কিতাবের খণ্ডাংশ তাদেরকে দেওয়া যেতে পারে শর্ত সাপেক্ষে। সেটা এখন নয়, আমি যখন ঘোষণা দিব তখন। শুধুমাত্র আমার চ্যানেলটির সাথে থাকুন, আর কোন ধরনের মন্ত্র চান বা কোন ধরনের বিদ্যা চান সে বিষয়ে কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।